আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আওয়ার ইসলামের প্রতিদিনের মাসআলা প্রোগ্রামে দেশের ভেতর থেকে বাইরে থেকে কাছে দূরে থেকে যারা আমাদেরকে দেখছেন শুনছেন সবাইকে আন্তরিকভাবে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকেও প্রতিদিনের মাসআলা এই প্রোগ্রামটি। বেশ গুরুত্বপূর্ণ অনেক চমৎকার চমৎকার প্রশ্ন এসেছে, আপনাদের এই প্রশ্নগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন। আশা করি এর মাধ্যমে আমাদের ইসলাম এবং দিন পরিপালন করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, জান্নাতের পথে অগ্রসর হওয়া আর সহজ হবে। সবাইকে অনেক অনেক শুকরিয়া। আমরা মূল প্রোগ্রামে ফিরে যাচ্ছি। সালাতের ভেতর দুটি জায়গা আছে বিসমিল্লাহ পড়া যাবে কিনা এই প্রশ্নটি সংশ্লিষ্ট। প্রথম হচ্ছে প্রত্যেক রাকাতের শুরুতে যখন আমরা সূরা ফাতিহা তিলাওয়াত করি তখন বিসমিল্লাহ পড়া যাবে বা পড়তে হবে কিনা। আর দ্বিতীয় হচ্ছে দুটি সূরার মাঝখানে অর্থাৎ সূরা ফাতিহা শেষ করার পরে আরেকটি সূরা শুরু করার আগে আমরা বিসমিল্লাহ পড়ব কিনা। তো দুটির ব্যাপারে মাসালা ভিন্ন। প্রথম ক্ষেত্র অর্থাৎ যখন আমরা যে কোনো রাকাতের শুরুতে সূরা ফাতিহা তিলাওয়াত শুরু করব তখন বিসমিল্লাহ পড়াটা মুস্তাহাব। আর যখন আমরা দুটি সূরার মাঝখানে অর্থাৎ সূরা ফাতিহা সমাপ্ত করে আরেকটি সূরা শুরু করছি সেক্ষেত্রে অগ্রগণ্য বক্তব্য হচ্ছে বিসমিল্লাহ না পড়াটাই সেখানে মুস্তাহাব। তবে কেউ যদি পড়ে সেটা অবৈধ বা মাকরুহ হবে না, তবে না পড়াটাই সেখানে সুন্নাহ সম্মত। আশা করি উত্তরটি পেয়েছেন।